প্রশংসার জন্য অপেক্ষা আমরা করব না। যিনি একনিষ্ঠ একজন দায়ী, তিনি কখনো প্রশংসার অপেক্ষা করেন না মানুষের, বরং তিনি জ্ঞান অর্জন করবেন, আল্লাহ তাআলা যেভাবে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছেন তিনি কাজ করবেন। তাতে তার প্রশংসা করুক, তাকে কেউ গালি দেখ, তাকে কেউ অপবাদ দেখ, এটা তার কোনো বিষয় আসবে না। ওনার মুখ্য উদ্দেশ্য যাতে না হয় প্রশংসা অর্জন করা, কারণ যখনই এটা উদ্দেশ্য থাকবে তখনই কিন্তু আমি সঠিক পথে আমার থাকাটা সম্ভব হবে না। চতুর্থ বিষয় হলো, যখন দাওয়াতি কাজে একনিষ্ঠতা থাকে তখন কাজটা সুন্দর হয়। আমি কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করব, যেভাবে করা উচিত সেভাবে করব, আর না হলে আমি ফাঁকি দেওয়ার চেষ্টা করব, অবহেলা করব। সেজন্য একনিষ্ঠ একজন ব্যক্তি তিনি সুন্দরভাবে কাজটি সম্পাদন করার চেষ্টা করেন। পঞ্চম বিষয় হলো, দিনের একনিষ্ঠ দায়ী তিনি নিজের উপর দিনকে প্রাধান্য দিবেন, নিজের উপর দিনকে প্রাধান্য দিবেন। দেখুন, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, তার সম্পর্কে আমরা সবাই জানি, ইসলামের প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করেছেন, অথচ ছিলেন বিত্তশালী এক পরিবারের সন্তান ছিলেন মুসআব ইবনে উমাইর। সব থেকে দামি পোশাক পরে বের হতেন বাড়ি থেকে যখন বের হতেন, দামি সুগন্ধি মেখে বের হতেন বাড়ি থেকে যখন বের হতেন, সবাই দূর থেকে বুঝে নিত মুসআব ইবনে উমাইর আসছে। এই একজন সাহাবী ইসলাম গ্রহণ করার কারণে তাকে বাড়ি ছাড়া করতে।